মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী হবে না। যদি উম্মতের দরজা খোলা থাকতো তাহলে আমার ওফাতের পর কোরআন সুন্নাহ যিনারা অর্জন করেছে, ওলামায়ে দ্বীন, এক একটা আলেম এক একজন নবী হওয়ার যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ বিহামদিহি। শাহিন ভাই আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে ক্যামেরা নিয়ে ভিডিওগুলি করেন। জুমার খুতবা, জুমার খুতবা এই চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ দাওয়াতের নিয়তে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। বনি ইসরাইলের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের রাসূলের পূর্বে যত নবী পাইগাম্বর এসেছেন সবচাইতে মুসা আলাইহিস সালামের নাম কোরআনের ভিতরে সবচেয়ে বেশি এসেছে। তিনি একজন শ্রেষ্ঠ পাইগাম্বর ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন বাহিনী ধাওয়া করেছে, সঙ্গী সাথী উম্মতদেরকে নিয়ে নদীর কিনারে এসেছে। আপনারা এই কাহিনী জানেন, ডান দিকে পাহাড়, বাম দিকে পাহাড়, সামনে নদী, পিছন দিকে ফেরাউন বাহিনী। এই সময় তার উম্মতেরা চিৎকার করতেছে যে মুসা, আমরা কি ভুল করলাম আপনার সাথে এসে, আমাদের তো আর রক্ষা নাই, হয় শত্রুর হাতে মৃত্যুবরণ করতে হবে, আর না হলে পানিতে ডুবে আমাদেরকে মরতে হবে, কোনো পথ আর খালি নাই, বাঁচার কোনো পথ নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, প্রভু এখন আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে পানির উপরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 হাত লম্বা ছিল, হাতের লাঠি ছিল 10 হাত লম্বা। মুসা আলাইহিস সালাম যদি লাফ দিতেন উপরে 10 হাত পর্যন্ত লাফিয়ে উঠতে পারতেন। মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে যখন পানিতে আঘাত করবেন, তার উম্মতেরা ডাক দিয়ে বলে, আল্লাহর পাইগাম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরে যে শক্তি, সাহস আর হিম্মত রেখেছেন, এই লাঠি দিয়া পানিতে আঘাত না করে পিছন দিকে ফেরাউন বাহিনীকে যদি ধাওয়া করেন তাহলে কয়েকজন শত্রু হয়তো মৃত্যুবরণ করবে, পানিতে কেন আপনি আঘাত করতে যান? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমার সঙ্গে আল্লাহ আছে। আমার সঙ্গে কে আছে? আল্লাহ আছে। আমার সঙ্গে আল্লাহ আছে। আমার আল্লাহর হুকুম আমার বুঝে আসুক আর না আসুক, আমার উম্মতের বুঝে আসুক আর না আসুক, হুকুম করেছে কে? আল্লাহ। আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালন করতে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানিতে আঘাত করেছেন, সাধারণত পানিতে আঘাত করার পর দেখবেন পানি দুই দিকে ফাঁক হয়ে যায়, যায় কি না? মুসা আলাইহিস সালাম এত জোরে পানিতে আঘাত করেছে, পানি দুই দিকে ফাঁক হয়ে রাস্তা হয়ে গেছে, দুই দিকে পানি দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গিয়ে পানি আর কি করে নাই, ফিরে আসে নাই, বরং পানি দুই দিকে দাঁড়িয়ে গিয়ে রাস্তা তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। কয়টা রাস্তা? 12টা রাস্তা তৈরি হয়ে গেছে। মুফাসসিরিনে কেরাম বলেন, রাস্তা তো একটা হইলে হইতো, 12টা রাস্তা কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে 12টা গোত্রের উম্মত ছিল। যেমন আমাদের সমাজে বিভিন্ন গোত্রের লোক আছে, প্রামাণিক গোত্র, মন্ডল গোত্র, মোল্লা বংশ, বিভিন্ন বংশ আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে 12টা বংশের লোক ছিল। আর পৃথিবীতে যত উম্মত এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মতো এত খাটাস উম্মত আর কোন নবীর উম্মত ছিল না। কেউ কাউকে দেখতে পারতো না, নিজের ভাই নিজের ভাইয়ের শত্রু, এক বংশ আর এক বংশকে দেখতে পারতো না। তাই আল্লাহ তাআলার কুদরতি ইশারায় 12টা রাস্তা হয়ে গেছে। 12টা রাস্তা দিয়ে 12টা কওমের লোক তারা নদী পার হয়ে চলে গেছে। সম্মানিত হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শত্রুর ভয়ে, শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি হুকুম, পানিতে আঘাত করার কারণে রাস্তা তৈরি হয়ে গেছে। কিন্তু আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর একজন সাহাবী হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন প্রচার করার জন্য শত শত সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে দজলা নদীর কিনারে গিয়েছেন। দজলা নদীর কিনারে অবস্থান করছেন। একজন সাহাবী হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নদী পার হওয়ার পর ওইবার যদি কোনো দেশ থেকে থাকে, কোনো রাষ্ট্র থেকে থাকে, কোনো মানুষ নদীর ওই পারে বসবাস করে থাকে, তাহলে তাদের কাছে আল্লাহর দিন কিভাবে পৌঁছানো যায়? এই ফিকির করতেছে যে নদীর ওই পারে যদি কোনো গোত্র থাকে, কোনো মানুষের বসবাস থাকে, তাদের কাছে তো আল্লাহ পাকের দিন পৌঁছাতে হবে। আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে যে সাহাবায়ে কেরাম ছিল সকলকে একত্রিত করেছেন। করার পর ডাক দিয়ে বললেন, তোমাদের রাসূলের পরিপূর্ণ আদর্শ তোমাদের ভিতরে আছে কিনা? সব সাহাবী একসঙ্গে বলেছে যে হে আমাদের আমির, আমরা শতভাগ রাসূলের সুন্নাহ পালন করি, কারো ভিতরে আমাদের রাসূলের কোনো সুন্নতের ত্রুটি নাই। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপরে বসা ছিলেন, তার ঘোড়া নদীর উপরে সোয়ার করেছেন। পিছনে যত সাহাবী ছিল সমস্ত সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে সোয়ার হয়েছে। কিছু সময় পর নদী পার হয়ে গেছে। নদী পার হওয়ার পর খেয়াল করে দেখি কারো ঘোড়ার খুরে পানি পর্যন্ত ঠেকে নাই, স্পর্শ করে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা বাজে কোনো ইতিহাস নয়, সাহাবায়ে কেরামের আমল। এটা বোঝাতে চেয়েছিলাম, এই জামানার নবীর উম্মত আগের জামানার বনি ইসরাইল বংশের নবীর মর্যাদা রাখে। মুসা আলাইহিস সালাম পানিতে লাঠি দিয়ে আঘাত করার কারণে রাস্তা হয়েছে, রাস্তা পার হয়েছে। আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল তার সঙ্গে নাই, পানিতে আঘাত করতে হয় নাই, আল্লাহর উপর ভরসা করে নদীর উপরে ঘোড়া দিয়ে সওয়ার হয়েছে, নদী পার করে দিয়েছেন কে? সুতরাং আল্লাহর হাবিব ফরমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লা তাখামিসান ফাআত্তাহলি। আল্লাহর হাবিব ফরমান, মিশকাত শরীফের হাদিস, আমার মন চায় আমার উম্মতের সকলেই আলেম হয়ে যায়, রাসূলের ইচ্ছা ছিল আমার উম্মতের সকলে কি হবে? আলেম হবে, আলেম। কুন আলিমান, কোন শব্দের অর্থ হলো হয়ে যাও। যেমন কুন ফায়া কুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিস যদি সৃষ্টি করতে চান তাহলে কুন বলেন, আর ফায়া কুন সাথে সাথে কি হয়ে যায়। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব ফরমান, কুন আলিমান, তোমরা আলেম হয়ে যাও। আও মুতাআল্লিমান, যদি তোমরা আলেম হতে না পারো তাহলে আমার মন চায় তোমরা হক্কানি আলেমদের ছাত্র হয়ে যাও। হয় আলেম হও, না হলে আলেমের ছাত্র হও। আও মুতাআল্লিমান আও মুহিব্বান, যদি তোমরা আলেম হতে না পারো, আলেমের ছাত্র হতে না পারো, তাহলে কমপক্ষে ওলামায়ে কেরামদেরকে তোমরা সহযোগিতা করো। যেখানে আলেম থাকে এবং ছাত্র থাকে তাদেরকে তোমরা কি করো? সহযোগিতা করো। আও মুহিব্বান, সহযোগিতা করার যদি সামর্থ্য তোমাদের না থাকে, টাকা পয়সা নাই, অর্থ করি নাই, তাহলে কমপক্ষে ওলামায়ে কেরাম তলাবুল এলেমদের তোমরা মহব্বত করনেওয়ালা হয়ে যাও। সকলে তোমরা আলেমদের মহব্বত করনেওয়ালা হয়ে যাও। হাদিস কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।